তিরিশে জুন দু হাজার পঁচিশ is very powerful and the last day for three six nine manifestation technique. এই ভিডিওটি যখন আপনার চোখের সামনে এসেছে, এটা একটা কোইন্সিডেন্স বলতে পারেন, এটা একটা ইউনিভার্সের ইশারা বলতে পারেন। এখনকার দিনে কে না চায় বলুন তো নিজের স্বপ্ন পূরণ করতে? প্রত্যেকেই বিশাল বিশাল স্বপ্ন মনের মধ্যে নিয়ে, মাথার মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার একটা চাকরি দরকার, আমার ঘর দরকার, আমার গাড়ি দরকার, আমি চাকরি করছি কিন্তু আমার চাকরিতে পদোন্নতি দরকার, ইত্যাদি নানান রকমের ইচ্ছা, নানান রকমের স্বপ্ন মানুষ নিয়ে বয়ে বেড়াচ্ছে নিজের কাঁধে করে। তাই নিজের ইচ্ছা পূরণ করার জন্য মানুষ নানান রকমের রেমেডি ফলো করছে, টেকনিক ফলো করছে, নতুন নতুন উপায় করছে নিজের ইচ্ছা, জাস্ট নিজের ইচ্ছা পূরণ করার জন্য। তবে আপনার ইচ্ছা যদি সত্যিকারের আপনার সেই প্রয়োজন হয়, তাহলে ইউনিভার্স আপনার কথা শোনে, এটা সত্যি, কারণ Manifestation সত্যি হয়। ইউনিভার্স আপনার সেই ইচ্ছাগুলোকেই পূরণ করে যেটা আপনার খুব দরকার, সেই ইচ্ছাগুলোকে ডেফিনেটলিভাবে পূরণ করে। আর হ্যাঁ, ইউনিভার্সের কাছে উইশ করা, ইউনিভার্সের কাছে চাওয়া যে কোনো ইচ্ছা কিন্তু পূরণ হয়। আমাদের ইউনিভার্সেই রয়েছে most powerful combination three six nine. আজকে আমরা ভিডিওতে সেইটা সম্বন্ধেই জানবো যে নিকোলা টেসলা কিভাবে তার ল অফ অ্যাট্রাকশন পদ্ধতির মাধ্যমে থ্রি সিক্স নাইন পদ্ধতি, থ্রি সিক্স নাইনের টেকনিক অ্যাপ্লাই করে নিজেদের স্বপ্নগুলোকে বাস্তবে কনভার্ট করা যায়, এই উপায়টা আমাদের সাথে শেয়ার করেছিলেন। আপনি যদি লাইফে টাকা অ্যাট্রাক্ট করতে চাইছেন, সাকসেস অ্যাট্রাক্ট করতে চাইছেন, একটা গুড আপনার মানসিক শান্তি অ্যাট্রাক্ট করতে চাইছেন, তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আর আপনি যদি এই ভিডিওটি তিরিশে জুনের আগে যদি পেয়ে থাকেন, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন, কারণ এই ভিডিওটি আসছে জুন মাসের মধ্যে, যেখানে রয়েছে দু হাজার পঁচিশের জুন মাসে থ্রি সিক্স নাইনের কম্বিনেশনের মান্থ, যেটা আপনি এই বছর কেন আর সামনের নটা বছরও পাবেন না। তাই এই সুযোগ কখনোই মিস করবেন না, কারণ থ্রি সিক্স নাইন ম্যানিফেস্টেশনের টেকনিকে করা আপনার যে কোনো ইচ্ছা কিন্তু ডেফিনেটলিভাবেই পুরো হয়। সবার প্রথমে জানি যে থ্রি সিক্স নাইন ম্যানিফেস্টেশনের টেকনিকটা কি। থ্রি সিক্স নাইন ম্যানিফেস্টেশনের অর্থ হলো আপনি ইউনিভার্সের কাছে একটা মেসেজ পাঠান আপনার সেই ইচ্ছাটা নিয়ে যেটা আপনার খুব প্রয়োজন, যেটা আপনার স্বপ্ন, যেটা আপনি পূরণ করতে চান, এই থ্রি সিক্স নাইন টেকনিকের মাধ্যমে। এটা একটা মেসেজ আপনাকে লিখে ইউনিভার্সের কাছে পাঠাতে হয়, যেটা ইউনিভার্স আপনার থেকে গ্রহণ করে এবং আপনার ইচ্ছাটা পূরণ করার জন্য ইউনিভার্স কাজ শুরু করে দেয়। খুব কমই এই তিনটে নাম্বারের কানেকশন হয়, কারণ এই বছর তিরিশে জুন দু হাজার পঁচিশে থ্রি সিক্স নাইন কম্বিনেশনে চারটে ডেট পাওয়া গেছে, তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ ও তিরিশ তারিখ। এই সুযোগ কিন্তু আর পাওয়া যাবে না, কারণ ন বছর পরে আপনি আবার এই থ্রি সিক্স নাইনের কম্বিনেশন পাবেন। তাই তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখে যারা three six nine technique follow করে নিজেদের ইচ্ছা পূরণের জন্য Manifestation করেছেন, কেউ লিখে করেছেন, কেউ বলে করেছেন, থ্রি সিক্স নাইন Manifestation হলো একটা Affirmation যেখানে আপনার ইচ্ছাগুলোকে আপনি ইউনিভার্সের কাছে ডিরেক্ট পাঠাতে পারেন। তার জন্য কোনো ভায়ার দরকার হয় না, আপনাকে কোনো খাটনিরও দরকার হয় না। জাস্ট আপনার ইচ্ছাগুলোকে আপনি লিখতে পারেন, আপনি বলতে পারেন, অথবা অন্য কোনো উপায় আপনি ফলো করতে পারেন।
সো থ্রি সিক্স নাইনের এই টেকনিকটাই হলো যে ইউনিভার্স আমাদের কাছ থেকে ডিরেক্ট মেসেজ হয়, মানে ইউনিভার্সের সাথে আমরা ডিরেক্ট কানেক্ট করতে পারি। এর ভিডিওতে আমরা সেটা নিয়েই আলোচনা করব যে কত রকম ওয়েতে থ্রি সিক্স নাইন ম্যানিফেস্টেশনের টেকনিকে আপনারা আপনাদের ইচ্ছাগুলোকে পুরো করতে পারেন। তিরিশে জুন দু হাজার পঁচিশ is very powerful and the last day for three six nine manifestation technique. এই ভিডিওটি যখন আপনার চোখের সামনে এসেছে, এটা একটা কোইন্সিডেন্স বলতে পারেন, এটা একটা ইউনিভার্সের ইশারা বলতে পারেন, কারণ ইউনিভার্স আপনার কাছে একটা মেসেজ দিতে এসেছে যে যে ইচ্ছাটা পূরণের জন্য, যে আপনার যে স্বপ্ন, অনেক দিনের স্বপ্ন পূরণের জন্য আপনি হার্ড অ্যান্ড সোল ট্রাই করছিলেন, সেই ইচ্ছা বা সেই স্বপ্ন পূরণ হতে আর এক হাত দূর, ধরুন আপনার হাতের কাছে এসে দোরগোড়া এসে আপনার সেই ইচ্ছা পূরণের জাস্ট কিছুক্ষণ বাকি আছে। আপনি থেমে যাবেন না। ইউনিভার্সের এটাই মেসেজ যে আপনি থেমে যাবেন না, যা করছেন সেই ইচ্ছাটা পূরণের জন্য যে হার্ড অ্যান্ড সোল ট্রাই আপনি করেছেন সেটা আপনি চালিয়ে যান। জানেন তো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মুখের কাছে এসে শেষ দেখার আগেই ছেড়ে দেয়, আর ওয়ান পার্সেন্ট লোক তারাই হয়, ওয়ান পার্সেন্ট ব্যক্তি তারাই হন যারা ইতিহাস তৈরি করেন। তাই আপনিও যদি ইউনিভার্সের উপর ভরসা রাখেন, ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাহলে তিরিশ তারিখে তিরিশে জুন দু হাজার পঁচিশ ইউনিভার্সকে একটা thank you জানাতে কিন্তু একদমই ভুলবেন না। কারণ জুন মাসের তিরিশে জুন হচ্ছে last date three six nine technique apply করার। কারণ জুন মাসের চারটে পাওয়ারফুল ডেট ছিল, তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ ও তিরিশ তারিখ, যেখানে রয়েছিল থ্রি সিক্স নাইনের যোগ, অর্থাৎ এই ডেটগুলোকে টোটাল করলে আসে থ্রি সিক্স নাইন। আর এই থ্রি সিক্স নাইনে করা Manifestation বা আপনার যে কোনো ইচ্ছা কিন্তু ডেফিনেটলিভাবে পুরো হয়। তাই তিন তারিখ, বারো তারিখ, একুশ তারিখ যারা নিজের ইচ্ছা পূরণের জন্য three six nine technique apply already করে নিয়েছেন, তারা অন্য ইচ্ছা নিয়ে এই তিরিশ তারিখে এই এই মেথড অ্যাপ্লাই করতে পারেন। আর যারা করেননি তারা অবশ্যই তিরিশ তারিখে three six nine method apply করে নিজেদের ইচ্ছা পূরণ করুন, কারণ এই সুযোগ কিন্তু আবার আপনি ন বছর পর পাবেন। কারণ এই যোগ তৈরি হবে আবার ন বছর পর, নটা বছর আপনাকে ওয়েট করতে হবে এই থ্রি সিক্স নাইন টেকনিকে নিজের উইশ পূরণ করার জন্য। যারা করেননি আগের ডেটগুলোতে, তারা তিরিশ তারিখে সকালে ঘুম থেকে উঠবেন। অনেকগুলো মেথডে এই three six nine technique apply করা যায় নিজের ইচ্ছা পূরণের জন্য। যারা সকালে ঘুম থেকে উঠবেন, একটা কাগজ নেবেন, তিনবার সকালে আপনার ইচ্ছাগুলোকে, যে ইচ্ছাটা পূরণ করতে চাইছেন, যে কোনো একটা ইচ্ছা পূরণ করতে চাইছেন সেটা তিনবার লিখবেন, দুপুরবেলা ছবার লিখবেন ওই কাগজেই, আর রাত্রেবেলা নবার আপনার সেই ইচ্ছাটা লিখবেন। লেখা হয়ে গেলে কাগজটিকে নিজের দিকে ভাঁজ করবেন, নিয়ে আপনার কাছে রেখে দেবেন। আর সকালে ঘুম থেকে উঠে, পরের দিন সকালে ঘুম থেকে উঠে কাগজটিকে জ্বালিয়ে দিয়ে ইউনিভার্সে ব্লো করে দেবেন। ইউনিভার্সে ব্লো করার সময়, ইউনিভার্সকে উড়িয়ে দেওয়ার সময় আপনার সেই কাগজের ছাইটা অবশ্যই মনে মনে নিজে যে ইচ্ছাটা নিয়ে আপনি ম্যানিফেস্টেশনের এই টেকনিকটা করেছেন সেই ইচ্ছাটা কিন্তু অবশ্যই মনে মনে ভাববেন।
আর যাদের হাতে একদম সময় নেই, অ্যাজ পার আমি যেরকম আগে আমি ভিডিওতে বলেছি যে যাদের হাতে একদম সময় নেই তারা সকালে ঘুম থেকে উঠবেন, তিনবার ডিপ ব্রিথ নেবেন, গভীরভাবে নিঃশ্বাস নেবেন, তিনবার আপনার মনের ইচ্ছাগুলোকে বলবেন, তারপর thank you universe অবশ্যই জানাবেন। দুপুরবেলা একই প্রসেসে ছবার ডিপ ব্রিথ নেবেন, গভীর নিঃশ্বাস নেবেন এবং ছবার আপনার ইচ্ছাগুলোকে মনে মনে বলবেন। আর রাত্রেবেলা একই প্রসেসে নবার ডিপ ব্রিথ নেবেন এবং নবার আপনার ইচ্ছাগুলোকে মনে মনে বলবেন। আর অবশ্যই thank you universe জানাতে ভুলবেন না। আপনার ইচ্ছাগুলোকে বলার সময় আপনি নিঃশ্বাস নিতে নিতেও বলতে পারেন, যেটা ডিপ ব্রেথ নিচ্ছেন সেটা নিতে নিতেও বলতে পারেন, অথবা নিঃশ্বাস নেওয়া হয়ে গেলে তারপরেও আপনি আপনার ইচ্ছাগুলোকে মনে মনে বলতে পারেন। আর যে কোনো মনের ইচ্ছা অবশ্যই প্রেজেন্ট টেন্সে লিখবেন, কোনো পাস্ট টেন্সে লিখবেন না, বা পুরো আপনি এমনভাবে লিখবেন যে আমার ইচ্ছাটা পুরো হয়ে গেছে, আমি চাকরি পেয়ে গেছি, আমি আমার ড্রিম জব করছি, আমি আমার ঘর তৈরি করছি, এইভাবে লিখবেন যে আপনার ইচ্ছাটা পুরো হয়ে গেছে। মনের মধ্যে কিন্তু কোনো ডাউট রাখা যাবে না যে পূরণ হচ্ছে বা হবে, আদৌ হবে, এইভাবে কিছু ডাউট রাখা যাবে না। আপনার ইচ্ছাটা পুরো হয়ে গেছে একদম এক্স্যাক্টলি এইভাবেই আপনাকে ইচ্ছা থ্রি সকালে তিনবার লিখতে হবে, দুপুরবেলা ছবার লিখতে হবে, একই প্রসেসে প্রেজেন্ট টেন্সে লিখবেন সেই ইচ্ছাটাকে, আবার রাত্রেবেলা নবার লিখবেন প্রেজেন্ট টেন্সে। থ্রি সিক্স নাইনের এই টেকনিকটা, ইউনিভার্সের কাছে মেসেজ পাঠানোর টেকনিকটা আপনি যদি ম্যাক্সিমাম ফর্টি ফাইভ ডেজ করতে পারেন, অনেকে যদি ফর্টি ফাইভ ডেজ না করতে পারেন, মিনিমাম টোয়েন্টি ওয়ান ডেজ যদি একুশ দিনের জন্য যদি করতে পারেন, তাহলে ইউনিভার্সের কাছে আরও স্ট্রং মেসেজ পৌঁছায়, আরও তাড়াতাড়ি আপনার ইচ্ছাগুলোকে ফুলফিল হওয়ার একটা বড় সুযোগ তৈরি হয়ে যায়। তাই আপনি চেষ্টা করুন যে যখনই শুরু করছেন, তিরিশে জুন থেকে যদি শুরু করেন তাহলে অন্ততপক্ষে একুশ দিন, আর যদি পারেন তাহলে ফর্টি ফাইভ ডেজ পঁয়তাল্লিশ দিন এটাকে কন্টিনিউ করার। যদি আপনার সময় না থাকে তাহলে আপনি আপনি যদি মনে হয় যে আপনি ভুলে যাবেন বা আপনি করতে কোনো দিন যদি মিস হয়ে যায়, হতেই পারে, আমাদের বিজি শিডিউলে এটা হওয়াটা অস্বাভাবিক কিছু নয় যে আপনি ভুলবেন না, কোনো দিন ভুল হবে না, এটা হতে পারে না। কিন্তু আমি যদি বলছি যাদের মনে থাকে তারা চেষ্টা করুন একুশটা দিন, অন্তত পক্ষে একুশটা দিন এটা ফলো করা ডেলি। কেউ যদি লিখছেন তাহলে লেখার টেকনিকটাই আপনি একুশ দিন করুন, ম্যাক্সিমাম ফর্টি ফাইভ ডেজ বা পঁয়তাল্লিশ দিন করুন। কেউ যদি উঠে নিঃশ্বাস নিয়ে বলছেন তাহলে সেটাও চেষ্টা করুন একুশ দিন করার, কিন্তু শুরুটা আপনাকে তিরিশে জুনেই করতে হবে। তাই এই সুযোগ কিন্তু একবারেই মিস করবেন না, কারণ এটাই আপনাদের জন্য শেষ সুযোগ। three six nine technique apply করে নিজের ইচ্ছাগুলো ইউনিভার্সের কাছে পাঠানো, যাতে ইউনিভার্স আপনার এই ইচ্ছাগুলোর ওপর খুব তাড়াতাড়ি কাজ শুরু করে দেয়। Manifestation এমন একটা জিনিস যেটা প্রত্যেকে প্রত্যেকের সেলিব্রিটি লেভেলের লোকেদেরও কাজ দিয়েছে। তাই আপনি চেষ্টা করুন এটাকে কন্টিনিউ ফলো করার, কারণ ম্যানিফেস্টেশনে প্রচুর জোর আছে। কারণ ইউনিভার্স আমাদের সবসময় শুনছে, আমাদের চারপাশে রয়েছে। যে যখন আপনি ইউনিভার্সের কাছে আপনার মনে কোনো ডাউট না রেখে সম্পূর্ণভাবে বিশ্বাস রেখে আস্থা রেখে যখন আপনি কিছু ইউনিভার্সের কাছে মেসেজ পাঠাবেন, তখন ইউনিভার্স সেই কাজ করার জন্য আপনার জন্য উঠে পড়ে লেগে যাবে। তবে যদি কোনো মনে ডাউট থাকে যে আদৌ পূরণ হবে কি না, এই ভাবটা যদি থাকে, তাহলে কিন্তু আপনার Manifestation কোনো দিন পুরো হবে না।
তাই ম্যানিফেস্টেশনের জন্য দরকার জাস্ট একটু বিশ্বাস, নিয়মিত প্র্যাকটিস। নিয়মিতভাবে আপনি যদি ডেলি প্র্যাকটিস করতে পারেন তাহলে ইউনিভার্স দেখবেন কত তাড়াতাড়ি আপনার স্বপ্নগুলোকে আপনি বাস্তবে দেখতে পাচ্ছেন পূরণ হতে। ইউনিভার্স আমাদের সবসময় আমাদের চারদিকে আমাদের কথাই শুনছে, তাই আশা করছি আপনাদের যেন সব ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হয়। আপনাদের ম্যানিফেস্টেশনের জার্নি যখন আপনি শুরু করছেন সেটা যেন পুরোপুরি আপনার ইচ্ছাটা পূরণ হয়েই আপনি দেখতে পারেন। আমি অলমাইটির কাছে প্রার্থনা করব যাতে আপনাদের ইচ্ছাগুলো খুব তাড়াতাড়ি পূরণ হয়। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও এই টেকনিকটা অ্যাপ্লাই করার জন্য সাহায্য করবেন, কারণ এই একটা দিন কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট দিন, এটা আর পাওয়া যাবে না। তাই চেষ্টা করুন যত সম্ভব শেয়ার করার। আর আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, কারণ নেক্সট ভিডিওর আপডেট যদি পেতে চান, নেক্সট ভিডিওর আপডেট যদি আপনাদের কাছে পৌঁছতে চান তাহলে সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটিকে করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you everyone. Har Har Mahadev.